আজ আমাদের গন্তব্য গনগনি। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার খুব কাছেই আছে গনগনি। পশ্চিমবঙ্গের একমাত্র গ্র্যান্ড ক্যানিয়ন নামে খ্যাত এই গনগনি আমাদের চণ্ডীপুর থেকে মাত্র তিন ঘন্টা ও প্রায় দেড়শো কিমি দূরে অবস্থিত এক প্রাকৃতিক সৌন্দর্যময় স্থান। চণ্ডীপুর থেকে ভোর ভোর বেরিয়ে এখানে পৌঁছে শিলাই নদীর জেলে ভাইদের সঙ্গে মাছ ধরুন এবং স্নান করুন নদীর স্নিগ্ধ জলে। ঘুরে নিন কাছে পিঠের মন্দিরগুলিতে। এরপর প্রকৃতির কোলে পিকনিক করুন বন্ধুবান্ধব পরিবারের সঙ্গে। সবশেষে পড়ন্ত বিকালে লাল মাটির এই এক টুকরো মঙ্গল ভূমিতে আপনার দৃষ্টিয়ানকে সাবধানে ল্যান্ড করিয়ে প্রকৃতির অপার সৌন্দর্য অনুভব করুন।
গনগনি আমাদের সবার কাছে যা পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন হিসাবে পরিচিত, এটি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা শহরের কাছে অবস্থিত একটি অসাধারণ ভূতাত্ত্বিক গঠন। এই প্রাকৃতিক বিস্ময় প্রায় সাত শূন্য ফুট গভীর, হাজার হাজার বছর ধরে শিলাবতী নদীর ক্ষয়কারী শক্তি দ্বারা ভাস্কর্য করা হয়েছে, যা স্থানীয়ভাবে শিলাই নদী নামে পরিচিত। গনগনির ভূসংস্থানটি আকর্ষণীয়তা পায় তার লাল মাটি এবং গিরি ও খাদের জটিল নেটওয়ার্ক দ্বারা তৈরি এক দুর্গ আকৃতির জন্য। ক্রমাগত মাটি ক্ষয় এবং আবহাওয়া প্রক্রিয়ার ফলে যার সৃষ্টি। ভূতাত্ত্বিকদের মতে এই গঠনগুলি প্লাইস্টোসিন যুগের, যা ইঙ্গিত করে যে এই অঞ্চলের ভূতাত্ত্বিক ইতিহাস লক্ষ লক্ষ বছর বিস্তৃত।
এখানে একটি প্রিমিয়াম রিসোর্ট ও আছে, যেখানে আপনি সুলভ মূল্যে খাবার এবং থাকার বন্দোবস্ত করে নিতে পারেন।
হুম
সরকার নিয়ন্ত্রিত পার্কটির মধ্যে রসনা বিলাস নামক এই হোটেলটি সত্যিই ভালো। শীতের হিমেল হাওয়া গায়ে লাগিয়ে পরিবারের সকলকে নিয়ে বাড়ির পাশাপাশি সপ্তাহান্তে একটা দিন কাটানোর জন্য সত্যিই দারুণ জায়গা এই গনগনি। নমস্কার, এতক্ষণ Akhon Chandipur এর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হুম মুঞ্জিয়ার বট গাছ।
ক্ষয়জনিত ল্যান্ডস্কেপ হল ব্যাডল্যান্ড টপোগ্রাফির একটি উৎকৃষ্ট উদাহরণ, যেখানে খাড়া স্কার্পমেন্ট, রিল এবং গলির বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলি শিলাবতী নদীর ঋতু প্রবাহের বৈচিত্র্যের দ্বারা আকৃতি পেয়েছে, যা ভূখণ্ডটিকে তার বর্তমান আকারে রূপ দিয়েছে।
সুব্যবস্থা এখানে দেখতেই পাচ্ছেন, গভর্নমেন্টের তত্ত্বাবধানে রসনা বিলাস। আমরা প্রবেশ করছি, আপনি দেখতেই পাচ্ছেন এখানটায় এটা হচ্ছে এনাদের welcome desk, যথেষ্ট স্পেসিয়াস, সাথে পাশেই ডাইনিং লাউঞ্জ, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশরুমটাও পরিষ্কার দেখলাম, আমাদের অ্যাম্বিয়েন্সটাও সুন্দর, রিজনেবল রেট প্রাইস। আমরা খাওয়া দাওয়ার পর আবার ঘুরে দেখাবো পুরো পার্কটা।
স্টেইং স্টেইংয়ের জন্য খুব কম দামে লজও আছে, থাকার জায়গা, রুম আর অ্যাভেলেবেল। ওই দিকটাই ওয়াচ ওয়াচ টাওয়ার আছে, আমরা ওয়াচ টাওয়ারে যাব। আমরা একটু মিলটা, দুপুরের খাওয়া দাওয়াটা সেরে তারপরে আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাব। ওই যে ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে। সার্ভ করছেন যেমন আমরা বাড়িতে খেয়ে থাকি।
একটু হাতটা নিই।
হুম,
ও দাঁড়া।
চাটনি।
খেয়ে নেবো আলুগুলো।
এলাকার অনন্য ভূতাত্ত্বিক গঠনগুলি গনগনিকে একটি জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত করেছে। পর্যটকেরা এর গিরিখাতের মতো চেহারা দ্বারা আকর্ষিত ও বিমোহিত হয়ে থাকেন।
এলাকার অনন্য ভূতাত্ত্বিক গঠনগুলি গনগনিকে একটি জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত করেছে। পর্যটকেরা এর গিরিখাতের মতো চেহারা দ্বারা আকর্ষিত ও বিমোহিত হয়ে থাকেন। সংক্ষেপে, গনগনির ভূতাত্ত্বিক তাৎপর্য তার ভালোভাবে সংরক্ষিত ব্যাডল্যান্ড টোপোগ্রাফিতে নিহিত, যা এই অঞ্চলের ভূতাত্ত্বিক বিবর্তন সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। শিলাবতী নদী এবং এলাকার লাল মাটির মধ্যে আন্তঃপ্রক্রিয়ার ফলে একটি ল্যান্ডস্কেপ তৈরি হয়েছে যা ভৌগোলিকভাবে ও বৈজ্ঞানিকভাবে প্রয়োজনীয় এবং নান্দনিকভাবেও আকর্ষণীয়।
হানতে একটা দিন কাটানোর জন্য সত্যিই দারুণ জায়গা এই গনগনি। নমস্কার, এতক্ষণ Akhon Chandipur এর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তুমি কোন শহরে?